সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। HILI KRISHI CITRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি পৌরহাট। একটি সাপ্তাহিক হাট, প্রত্যেক মঙ্গলবার করে বসে। হাটটি থেকে আজকের পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ছোট ছোট বকনার দরদাম। যে বকনা গরুগুলো আপনারা বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার এর মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন, সেই গরুগুলো সম্পর্কে আজকের পর্বটি আমরা ধারণ করার চেষ্টা করতেছি। তো এখানে বেশ সমূহ গরু এখানে আমরা আছে, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা। ভালো বাবা।
কত পিস গরু নিয়ে আসছিলেন?
এ আজকে বারো পিস,
বারো পিস। বেচা বিক্রি করছেন কয়টা?
চারটা, আটটা আছে।
চারটা বিক্রি করছেন, আটটা আছে। এখানে আমরা দেখতেছি একসঙ্গে ছয়টা।
হ্যাঁ
আচ্ছা, এটা ছয়টাই কি বকনা?
হ্যাঁ, এরা সব আমার।
আচ্ছা, আপনার হচ্ছে সর্বনিম্ন কত এটার মধ্যে আছে?
সর্বনিম্ন উনিশ।
এখানে আছে উনিশ হাজার সর্বনিম্ন।
হ্যাঁ, উনিশ, সর্বনিম্ন উনিশ।
আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করব, সর্বনিম্ন দিকে শুরু করে দিব। উনিশ হাজার টাকার মধ্যে আমরা বকনা দেখাবো। উনিশ হাজার বকনাটা কই?
এই তো
এই যে উনিশ হাজার বকনা দর্শক, উনিশ হাজারের বকনা আমরা দেখাই একটু। উনিশ হাজারের বকনা এটা। খাওয়া দাওয়াটা দেখেন, খাবার দাবার সম্পন্ন করে। দর্শক মোটামুটি এই গরুগুলোর হাইটও আছে। সর্বোচ্চ কত এটার?
এটা সর্বোচ্চ ছাব্বিশ।
ছাব্বিশ। কোনটা?
এইটা
ছাব্বিশ।
সর্বোচ্চ ছাব্বিশ।
আচ্ছা, এটা ছাব্বিশ, এটা ছাব্বিশ হাজারের বকনা। আমরা দেখানোর চেষ্টা করতেছি, এটা ছাব্বিশ হাজারের বকনা। আর এটা উনিশ, উনিশ আর ছাব্বিশ। আচ্ছা, এবারে যে কত দাম নির্ধারণ করছেন?
এবারে এবারে চলো বেগটা মেগটা কিনা তো, যেটা যেরকম কিনা ওই রকম বিক্রি করা লাগাবা।
তাহলে একটা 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 করে দাম জানি নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাটে নিলে লাটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ছাব্বিশ, এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
বাজার কেমন কি বলছে?
বাজারে বলে সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ বলছে, সাড়ে পঁচিশ বলছে। কত হলে বেচা বিক্রি হবে?
সাড়ে ছাব্বিশ হলে সাড়ে দিব।
ছাব্বিশ তো দামই জানলেন,
ছাব্বিশ হাজার বলতেছে, ছাব্বিশ আবার কিনা ওটা।
ছাব্বিশ কিনা
হ্যাঁ, পাঁচশো লাভ হলে দিব।
পাঁচশো লাভ হলে দিবেন। আচ্ছা, এটা কত? এটা তেইশ হাজার।
এটা তেইশ,
বেচা বিক্রি
এটা বাইশ হলে দেওয়া যাবে,
বাইশ হাজার হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ,
আচ্ছা, পরেরটা এটা উনিশ, উনিশ কত হলে দেওয়া যাবে?
ওটা উনিশ, এটা তেইশ,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা উনিশ বা উনিশ,
উনিশ। আর পরেরটা
এটা তেইশ। সাইওয়াল, সাইওয়াল
এটা তেইশ। বেচা বিক্রি কত?
সাড়ে বাইশ মতো করা যাবে।
সাড়ে বাইশ পর্যন্ত করা যাবে। পরেরটা
এটাও সাড়ে বাইশ করা যাবে। সাইওয়াল বাচ্চা,
সাড়ে বাইশ করা যাবে, সাইওয়ালের বাচ্চা। পরেরটা
হ্যাঁ সাইওয়াল, এটা তেইশ।
এটাও তেইশ,
হ্যাঁ,
তেইশ। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এখানে আমরা এক সিরিয়ালে ছয় পিস দেখলাম। দর্শক আমরা পরবর্তী একটু দেখানোর চেষ্টা করবো। ভাই কি কি জাতের বকনা এখানে? সাইওয়ালের বকনা। দাম কত চাচ্ছেন ভাই? সাড়ে আঠাশ। বাজার কত বলছে? ছাব্বিশ পর্যন্ত বলছে। কত হলে বেচা বিক্রি হবে? সাতাশ। পরেরটা ভাই একই, সাতাশ হলে দিয়ে দিবেন। আচ্ছা, সাতাশ হাজার হলে দিয়ে দিবেন। চাচা কত দাম? বাহান্ন চাওয়া, বেচা বিক্রি পঞ্চাশ। চাওয়া বাহান্ন, পঞ্চাশ হাজার হলে দিয়ে দিবে। দুটাই বকনা, সব দেশি নাকি? দেশি বকনা, দেশি বকনা। দর্শক আমরা দেখানোর চেষ্টা করি এবং আপনাদেরকেও দেখানো। পঞ্চাশ হাজার হলে দিয়ে দিবে। একটু শুকনো টাইপের একটু দেখাই। কত তিনটায়? কত
তিনটে ষাট।
তিনটায় ষাট, বিশ হাজার করে। বকনা নাকি? বকনা তিনটায় ষাট, শুকনো টাইপের, বিশ হাজার করে পিস চাওয়া। আরো বেচা বিক্রির দামের দিকে একটু কম আছে। বাজার কেমন বলছে?
ও এরা আঠারো, এটা বাইশ কষে, এরা আঠারো কষে, ওটা
এটা আঠারো,
ওটা বাইশ কষে,
এটা বাইশ, এটা আঠারো, এটা
ওটা আঠারো কষে, ওটা ওই
ওটা ওই রকমই। কত হলে বেচা বিক্রি করবেন আপনি?
বললাম তো ষাট হলে বেচবো।
ষাট হলে দিয়ে দিবেন। দর্শক লাটে তিনটায় একসঙ্গে কেউ যদি নিতে চায় তাহলে ষাট হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে। দর্শক যে সকল বকনা বাছুরগুলো দেখার চেষ্টা করলাম, আপনারা সচরাচর এই হাটগুলোতে আসলে আপনারা এই ধরনের বকনা বাছুরগুলোকে সংগ্রহ করতে পারেন। দর্শক সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।